এই গল্পটা শুরু হয়েছিল হংসিরাজির জঙ্গল থেকে। এই জঙ্গলটা ছিল খুবই ভয়ানক। রাত বিরেতে কেউ এই জঙ্গলে মনের ভুলেও পা রাখতো না, কারণ এই জঙ্গলে একটা পুরনো বটগাছ আছে, সেইখানে একটা ভূত থাকে যে কিনা খুবই ভয়ানক। কিন্তু হঠাৎই একদিন হাবুল নামে এক ছেলে, সে ছিল একটু বোকাশোকা টাইপেরই ছেলে, সে ছিল একজন ইনফ্লুয়েন্সার। সে সমস্ত ভূতেদের ভিডিও করে সে ভাইরাল হওয়ার চেষ্টা করত, কিন্তু সে আজকে কোনো ভালো কন্টেন্টই পায়নি। সে বন্ধুদের সরি বলার জন্য একটা ভিডিও করেছিল, তাকে সেটা পোস্ট করতে হতো। যেহেতু সে আজকে কোনো ভিডিও পোস্ট করতে পারবে না, তাই তাকে একটা সরি ভিডিও পোস্ট করতে হতো। কিন্তু তার কাছে তো ফোনে ওয়াইফাই ছিল না, কারণ এটা ঘন একটা জঙ্গল ছিল। এই জঙ্গলে ওয়াইফাই তো দূর, একটা সূর্যের আলো পর্যন্ত আসে না, তো সেখানে ওয়াইফাই থাকার প্রশ্নই ওঠে না। সে খুব বিরক্তি হয়েছিল। সে হাঁটতে হাঁটতে পথ আগাতে থাকে, কিন্তু তার মাথাতেই ছিল না যে এই জঙ্গলে একটা ভয়ানক ভূত থাকে, কারণ সে সেটা জানতোই না। সে বিরক্তি হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একজন ভয়ানক ভূতের সাথে তার আলাপ হয়। একটা পুরনো বটগাছের নিচে একজন ভূত, যে কিনা খুব ভয়ানক, সে বসেছিল। বলা বাহুল্য, হাবুল ভয় একদমই না পেয়ে বিরক্তি হয়ে ভূতের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, দাদা আপনার কাছে কি ওয়াইফাই হবে? খুব দরকার, কারণ আমার একটা জরুরি ভিডিও আপলোড করার আছে। আপনার যদি ওয়াইফাই থেকে থাকে তাহলে আমাকে প্লিজ একটু দিন না, প্লিজ পাসওয়ার্ডটা বলুন, তাহলে আমার কিন্তু খুব সুবিধা হয় একটা ভিডিও আপলোড করতে। ভূত তো আকাশ থেকে পড়লো। সে গত 100 বছর ধরে এই গাছেই থাকে ও সবাইকে ভয় দেখায়। কেউ যেখানে ভয় তার কাছেই আসে না, সেখানে একটা ছেলে এসে তার কাছে চাইছে আবার কি পাসওয়ার্ড। সে তো খুবই রেগে মেগে উঠল। সে হাবুলকে বলল, আমি তোর ঘাড় মটকাবো, আমি রক্ত পিপাসু পিশাচ। তখন হাবুল তাকে একটু মজা করেই বলল, আরে ভাই ঘাড় পরে মটকাবে, আগে একটু হটস্পটটা দিন তো, দেখুন না সিগন্যাল একদম জিরো। আচ্ছা দাদা, আপনি কি মারা যাওয়ার পর কোনো টেলিকম কোম্পানিতে জয়েন করেছিলেন? আপনাদের নেটওয়ার্ক তো দেখছি এখানেও নেই। ভূত আস্তে আস্তে ছেলেটির ওপর খুবই বিরক্তি হতে শুরু করলো। সে ভয়ানক রেগে গেল সেই ছেলেটির ওপর। তখন ভূত তার ওপর খুব চিৎকার করে উঠল, তার শব্দে যেন চারিদিক কেঁপে উঠল।
হাবুল তার কোনো কথায় পাত্তা না দিয়ে শান্তভাবে ফোনটা বার করে ভূতের মুখের সামনে নিয়ে ধরলো আর বলল, আরে ব্রাদার, একটু ধরে থাকুন তো, এই অ্যাঙ্গেলটা দারুণ লাগছে, আপনার একটা স্লোমো ভিডিও বানালেই তো আজকেই ভাইরাল হয়ে যাব। ভূত এবার পড়ল মহা বিপদে। সে তো যতই ভয় দেখাতে চায়, হাবুল ততই তাকে নিয়ে নানা রকম পোজে ভিডিও করে। শেষমেশ ভূত হাল ছেড়ে দিয়ে হাবুলের পাশে এসে দাঁড়ালো ও সে খুব কান্নাকাটি করতে থাকলো আর সে বলতে শুরু করলো, ওরে মানুষ, আমাকে ছেড়ে দে রে, আমার মান ইজ্জত সব শেষ, এখনকার মানুষ আর আমাদের তো ভয়ই পায় না। তখন হাবুল তাকে বলল, আরে ভয় পাবে কেন, আপনি বরং আমার সাথে পার্টনারশিপে আসুন, আমি ভিডিও বানাবো আর আপনি ব্যাকগ্রাউন্ড স্পেশাল ইফেক্ট দেবেন, যা টাকা আসবে ওটা দিয়ে আপনাকে একটা দামি আতর আর ভালো কাপড় কিনে দেব। এরকম ছেঁড়াফাটা জিনিস না পরে একটা ভালো কিছু পরুন, একটু অন্য একটু স্টাইলিশ হন। এরকম ছেঁড়াফাটা জামা পরে আর কতদিন কাটাবেন? আপনাকে সুন্দর করে জামা কাপড় পরে সবসময় রেডি হয়ে থাকতে হবে। শেষ অবধি ভূতকে হাবুলের কথাই মেনে নিতে হয়। সে কোনো রাস্তা খুঁজে না পেয়ে সে হাবুলের সাথেই যোগ দেয়। সে এখন হাবুলের সাথেই কন্টেন্ট বানাতে শুরু করলো। এখন সেই জঙ্গলে রাতে বড় অদ্ভুত অদ্ভুত দৃশ্য দেখা যেত। একটা ভূত আর একটা ছেলে মিলে মাঝরাতে জঙ্গলে নাচছে আর ভিডিও বানাচ্ছে। সে ভুলেই গেছে সে একজন ভূত, তাকে যে ভয় দেখানো উচিত। সে দিব্যি হাবুলের সাথে নাচানাচি করতেই ব্যস্ত থাকতো। সে সবসময় কন্টেন্ট বানাতে ব্যস্ত থাকতো। সে এখন কোনো মানুষকে আর ভয় দেখায় না, যদিও হাবুল তাকে সেই পারমিশনটা দেয়ইনি। যেহেতু সে একজন ভূত, তাই তার মাঝে মধ্যে ইচ্ছে তো হতোই যে কোনো মানুষকে ভয় দেখানো। তাই মাঝে মাঝে ভূতটা ভুলে কাউকে ভয় দেখাতে গেলে হাবুল তাকে ধমক দিয়ে বলতো, আরে ওই দিকে কি দেখছেন, ক্যামেরার দিকে তাকান, আই কন্ট্যাক্ট জরুরি। বেচারা ভূত এখন ভয় দেখানোর কথা যেন ভুলেই গেছে। সে এখন হাবুলের কথাই মেনে নেয়। সে মানুষকে ভয় দেখানো ছেড়ে দিয়ে এখন ফোনে like, comment, share and subscribe বলতে বেশি ব্যস্ত। এখন সেটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সে এখন অভ্যস্ত হয়ে গেছে হাবুলের সাথে থাকতে থাকতে ও কন্টেন্ট বানাতে বানাতে। মানুষ এখন তাকে আর কেউ ভয় পায় না। তার ভয় আগে যখন এখানে মানুষ আসতো না, এখন এই জঙ্গল থেকে মানুষ ঘোরাফেরা করে।